আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব, দেখতেই পাচ্ছেন এখানে মুরগির মাংস আছে। মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব। এটা এই লাউগুলো কেটে নিয়েছি এরকম করে। আর এটা গোল লাউ নয়, এটা লম্বা লাউ, সেই জন্য এরকমই পিস হয়েছে। আর তার জন্য নিয়েছি লাউ আছে, পেঁয়াজ আছে, এখানে টমেটো আছে, এখানে ধনিয়ার পাতা, এখানে কাঁচা লঙ্কা। আর মশলার মধ্যে নিয়েছি লবণ আছে, লঙ্কার গুঁড়ো আছে, হলুদের গুঁড়া আর জিরা ধনিয়ার গুঁড়া একসাথে আছে। এখানে আদা রসুনের পেস্ট আছে, এখানে গরম মশলা আছে। এবারে তেল দিয়ে দেবো, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হোক। এবার আমি মুরগির মাংসটা একটু নুন হলুদ মাখিয়ে নিই। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে আদা রসুন দিয়ে দেবো। এবারে মশলাগুলো সব দিয়ে দেবো, টমেটো কুচিগুলো দিয়ে দেবো, অল্প করে ধনিয়ার পাতা কুচি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মুরগির মাংসগুলো দিয়ে দেবো। এবারে গরম মশলাটা দিয়ে দেবো। এবারে মাংসটা দুটো এলাচ নিয়েছি দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম একটু অল্প করে দিয়ে দেবো। এবারে এটা কষতে থাকবো, কষা হয়ে গেলে লাউগুলো দেবো। এবারে কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে। এবারে এটাকে একটু ঢেকে করে নেব। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে আর লাউগুলোও গলে গলে গেছে, কত সুন্দর। এবারে পানি দিয়ে দেবো, পানি দিয়ে এটাকে করে নেব। এতে আগে লবণ দিয়েছিলাম, আর একটু লাগবে, অল্প করে দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। একটু ধনে পাতার কুচি দিয়ে দিই। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, লাউ দিয়ে মুরগির মাংসটা খুব সুন্দর লাগছে, খুব লোভনীয় লাগছে। কেন ওই জন্য তো। দেখুন লাউ দিয়ে মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।